ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, মানব জীবনের প্রতিটি ছোট থেকে বড় সমস্যা, দুঃখ, কষ্ট কিংবা অন্ধকারের সমাধান পাওয়া যায় অতুলনীয় মহাগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতায়। ভগবদ্গীতা এমন একটি অমৃতস্বরূপ অনুপ্রেরণামূলক বার্তার সাগর, যা হতাশাগ্রস্ত ব্যক্তির মনেও নতুন আলো জ্বালিয়ে জীবনের প্রতি অটল আশা ও শক্তি জাগিয়ে তোলে। বন্ধুরা, আমার পূর্ণ বিশ্বাস আছে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এর প্রতিটি কথাগুলি শান্ত মনে শুনে এবং গভীরভাবে বুঝে শুধু মনেই অসাধারণ শান্তি অনুভব করবেন না, বরং আপনার চিন্তাধারা, চরিত্র ও দৈনন্দিন জীবনেও চমৎকার ইতিবাচক পরিবর্তন আসবে। আমি নিশ্চিতভাবে বলতে পারি, কেউ যদি গীতার এই সারাংশ শেষ পর্যন্ত শোনে এবং জীবনে তা প্রয়োগ করে, তবে সে অবশ্যই নিজের প্রতিটি সমস্যার সমাধান পাবে। সে সব কিছু লাভ করবে যা সে তার জীবনে অর্জন করতে চায়: শান্তি, জ্ঞান, ভক্তি, সম্পদ ও পরম আনন্দ। তাই আপনাদের উচিত প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে শ্রীমদ্ ভগবদ্ গীতার সারাংশ পড়া ও শ্রবণ করা। বন্ধুরা, অবশ্যই শুনবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলেছেন, যে ব্যক্তি বিশ্বাস সহকারে এই গীতা গ্রন্থটি পাঠ করে, শ্রবণ করে ও ধ্যান করে এবং যে দোষমুক্ত থাকে, সে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে আমার পরমধামে পৌঁছে যায়। এজন্যই বলা হয়েছে, যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতার পাঠ ও শ্রবণ হয়, সেই ঘরে কখনো কোনো বিপদ বা দুঃখ দুর্দশা প্রবেশ করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ সেই ঘর ও পরিবারের প্রতিটি সদস্যের জীবনে সর্বদা বিরাজ করে। সেই ঘরে সুখ, ধন, সম্পদ, ঐশ্বর্য, আনন্দ এবং অভ্যন্তরীণ আধ্যাত্মিক শক্তি সবসময় বজায় থাকে। বন্ধুরা, অবশ্যই শুনবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলেছেন, যে ব্যক্তি বিশ্বাস সহকারে এই গীতা গ্রন্থটি পাঠ করে, শ্রবণ করে ও ধ্যান করে এবং যে দোষমুক্ত থাকে, সে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে আমার পরমধামে পৌঁছে যায়। এজন্যই বলা হয়েছে, যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ ও শ্রবণ হয়, সেই ঘরে কখনো কোনো বিপদ বা দুঃখ দুর্দশা প্রবেশ করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ সেই ঘর ও পরিবারের প্রতিটি সদস্যের জীবনে সর্বদা বিরাজ করে। সেই ঘরে সুখ, ধন, সম্পদ, ঐশ্বর্য, আনন্দ এবং অভ্যন্তরীণ আধ্যাত্মিক শক্তি সবসময় বজায় থাকে। বন্ধুরা, মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধের একেবারে শুরুতে কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে অর্জুন যখন চারপাশে দেখে তারই আত্মীয় পরিজন, ভাই, বন্ধু আর শিক্ষকেরা যুদ্ধের উদ্দেশ্যে প্রস্তুত, তখন সে ভয় পেয়ে যায়, হতাশ ও দুঃখিত হয়। সে অত্যন্ত বেদনায় ক্লান্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের দুঃখ ও দোটানা প্রকাশ করে।
অর্জুন বলেন, হে কেশব, আমি কিভাবে এই যুদ্ধ করব? এই যুদ্ধক্ষেত্রে যারা যারা জড়ো হয়েছে তারা তো আমার আপনজন। আমি কিভাবে আমার পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব? তারা তো আমার শ্রদ্ধেয় গুরুজন। তাই তাদের হত্যা করে রাজ্য পাওয়ার চেয়ে ভিক্ষা করে বাঁচাই অনেক ভালো। হে মধুসূদন, যাদের সঙ্গে আমি যুদ্ধ করতে চলেছি তারা তো আমার ভাই ধৃতরাষ্ট্রের পুত্র, তারা আমার আত্মীয়। আমি যদি তাদের হত্যা করি তাহলে বরং সন্ন্যাস গ্রহণ করাই ভালো। এই যুদ্ধ হলে কোটি কোটি মানুষ মারা যাবে। যেসব সৈনিক বা যোদ্ধা নিহত হবে তাদের স্ত্রীদের কি হবে? না কৃষ্ণ, আমি এই যুদ্ধ করতে পারবো না। আমি কিভাবে নিজের পরিবারকে ধ্বংস করে সুখী হব? হে কৃষ্ণ, আমি কিছুই বুঝতে পারছি না। আমার মন বিভ্রান্ত হয়ে যাচ্ছে, মাথা ধরে যাচ্ছে, পা কাঁপছে, গা জ্বলছে, হাত থেকে গান্ডীব ধনুক পড়ে যাচ্ছে। হে কৃষ্ণ, আমায় পথ দেখাও, জ্ঞান দাও, বলো আমি কি করব? এই হৃদয় বিদারক অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই দিব্য ও অলৌকিক জ্ঞান দেন, যা শুধু অর্জুনের জন্যই নয়, গত হাজার হাজার বছর ধরে মানবজাতির জন্য পথ প্রদর্শক হয়ে আছে। এমনকি আজকের আধুনিক যুগেও শ্রীমদ্ ভগবদ্গীতা প্রতিটি মানুষের জন্য একটি অমূল্য গাইড। গীতা আমাদের শেখায় ধর্ম কি, কর্ম কি, আর জীবনে ভালোবাসা কিভাবে থাকা উচিত। তাই আমাদের প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ করা উচিত। অর্জুনের দোটানা দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি জ্ঞানীর মতো কথা বলছ, কিন্তু সত্যিকারের জ্ঞানী এমন করে কষ্ট পায় না। তোমার হাতে কিছুই নেই, তুমি চাইলে কিছুই বদলাতে পারবে না। জন্ম ও মৃত্যু এরা প্রকৃতিরই নিয়ম। এই সমস্ত মানুষকে আমি হত্যা করব, তুমি কেবলমাত্র একটি মাধ্যম। তাই যে জ্ঞানী সে মৃত্যুর সময় কাঁদে না, সে অতীত নিয়ে দুঃখ করে না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না। যা হওয়ার তা হবেই, আর যা হবার নয় তা কখনো ঘটবে না। যে ব্যক্তি মন দিয়ে এই সত্য বোঝে তাকে কোনো দুঃখ স্পর্শ করতে পারে না, তাকে কোনো চিন্তা কাবু করতে পারে না। হে অর্জুন, তুমি কার আপন, কে পর, সেই চিন্তা ছেড়ে দাও। একজন ক্ষত্রিয়ের কর্তব্য হল অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা ও নিজের ধর্ম রক্ষা করা। এই কর্তব্য পালনেই তোমায় মুক্তি দেবে। তোমার এই মোহ, এই আবেগ যদি না ত্যাগ করো, তাহলে গোটা বিশ্ব তোমায় কাপুরুষ বলবে। তুমি যদি আজ যুদ্ধ না করো, তাহলে সবাই তোমাকে দুর্বল ভাববে। এই লড়াই কারো ব্যক্তিগত বিষয় নয়, এটা ধর্ম ও অন্যায়ের প্রশ্ন। তাই যদি অন্যায় সহ্য করো আর তার অবসান না করো, তাহলে অন্যায়কারী আরও শক্তিশালী হয়ে উঠবে। তাই মোহাক করো অর্জুন, যুদ্ধ করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই সারা বিশ্ব আমার সৃষ্টি। আমি এর জন্ম দিই, আমি লালন পালন করি, আবার আমি শেষ করি। আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত জীবকে চিনি, কিন্তু কেউই আমায় পুরোপুরি জানে না।
যেমন অন্ধকারে আলো নিজে থেকেই দীপ্তি ছড়ায়, তেমনি সত্য নিজে থেকেই জ্বলে ওঠে। তাই একজন মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। মৃত্যু হল একমাত্র সত্য যেটা কখনো বদলানো যায় না। এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকেই জন্ম ও মৃত্যুর চক্র চলছে। একজন মানুষ যেমন পুরনো জামা খুলে নতুন জামা পরে, তেমনি আত্মা তার পুরনো শরীর ছেড়ে নতুন শরীর গ্রহণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যটা মেনে নিয়ে মানুষকে নির্ভয়ে বর্তমান দিনে জীবন কাটানো উচিত। জ্ঞানীরা কখনো মৃত মানুষের জন্য শোক করেন না, আবার জীবিতদের জন্য অতিরিক্ত মায়াও রাখেন না, কারণ তারা জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে বেঁচে আছে সে একদিন না একদিন মরবেই। হে অর্জুন, আমি সকল জীবের হৃদয় অবস্থানকারী আত্মা। আমি সব কিছুর শুরু, মাঝখান আর শেষ। আমি গ্রহগুলোর মধ্যে সূর্য, বেদগুলোর মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে মন। আমি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, জলাধারগুলোর মধ্যে আমি সমুদ্র, পাহাড়ের মধ্যে আমি হিমালয়। তুমি এই পৃথিবীতে যা কিছু দেখতে পাচ্ছ সব কিছুতেই আমি আছি, বলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে বড় ধন আর কিছু নেই। যে ব্যক্তি নিজের মন শান্ত রাখতে শিখেছে সেই প্রকৃত অর্থে ধনী। মানুষের কষ্টের মূল কারণ হল তার মায়া। যত বেশি মায়া তত বেশি দুঃখ। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে, আর যা ঘটবে সেটাও ভালোর জন্যই ঘটবে। তুমি কি হারিয়েছ? কিসের জন্য কাঁদছ? তুমি কি এনেছিলে যা হারালে? তুমি কি তৈরি করেছ যা নষ্ট হয়ে গেল? যা কিছু এখান থেকে নেওয়া হয়েছে এখান থেকেই নেওয়া হয়েছে, আর যা কিছু দেওয়া হয়েছে এখানেই দেওয়া হয়েছে। আজ যা তোমার, কাল তা অন্য কারো হবে, কারণ পরিবর্তনই পৃথিবীর নিয়ম। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলেন, মানুষকে নির্লিপ্তভাবে এবং নিরপেক্ষভাবে নিজের কর্তব্য পালন করতে হবে, ফলাফল নিয়ে দুশ্চিন্তা না করে। হে অর্জুন, নিজেকে ভগবানের কাছে উৎসর্গ করো, এটাই সবচেয়ে বড় আশ্রয়। শ্রীকৃষ্ণ বলেন, জন্ম দিয়ে কেউ মহান হয় না, কর্ম দিয়েই মানুষ মহান হয়। যে ব্যক্তি তার কাজে আনন্দ পায় সেই সিদ্ধি অর্জন করে। অর্জুন, কামনার জন্ম মায়া থেকে হয়। যে সবসময় সন্দেহে ভোগে আর নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে না এই পৃথিবীতে সুখ পায় না পরজন্মে। মন যদি নিয়ন্ত্রণে না থাকে তবে সেটা শত্রুর মতো কাজ করে। অবশ্য মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু চর্চার মাধ্যমে তা সম্ভব। গীতায় বলা হয়েছে, যেমন ঋতু পরিবর্তন হয় পৃথিবীতে, তেমনি জীবনের সুখ দুঃখ আসে যায়। এতে বিচলিত হওয়া উচিত নয়। হে অর্জুন, সময় আর ভাগ্যের চেয়ে বড় কিছু নেই। যেমন একটি দ্বীপের নিচের অন্ধকার দেখা যায় না, তেমনি যৌবনের নিচে লুকিয়ে থাকে বার্ধক্য। জীব মাত্রই বুঝে উঠতে পারে না যে তার মন তাকে সারা জীবন মোহের জালে বেঁধে রাখে।
নিজের আত্মাকে বোঝার সময়ই দেয় না। যখন অর্জুন ভগবানকে জিজ্ঞেস করে, হে কেশব, যদি আত্মা অবিনশ্বর হয়, আগুনে পড়ে না, অস্ত্রে কাটা যায় না, তবে মানুষ দুঃখ, সুখ, লজ্জা, অপমান এসব অনুভব করে কেন? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, এই সব অনুভূতি আত্মার নয়, শরীরের। তখন অর্জুন বলেন, শরীর তো শুধু ব্যথা পায় যখন তাকে কাটা হয় বা পোড়ানো হয়, কিন্তু অপমান বা সম্মানের কষ্ট তো শরীর পায় না, এটা তো আত্মার কষ্ট। তখন শ্রীকৃষ্ণ বলেন, না অর্জুন, এই সম্মান, অসম্মান, লাভ, ক্ষতি, জয়, পরাজয় এসব আত্মার অনুভূতি নয়, এগুলো মনের খেলা। ভগবান বলেন, হে অর্জুন, মনে লেখো, মন অদৃশ্য, কিন্তু দেহের সবচেয়ে শক্তিশালী অংশ। এটা আত্মার অংশ নয়, দেহের অংশ। আত্মার অংশ। আত্মা রথের মালিক আর মন রথের সারথি। মনই আমাদের ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে এবং জীবনকে মোহের দিকে নিয়ে যায়। এই মনই কখনো অহংকারে মানুষকে ভাবায় আমি সব পারি, আমি সবার ওপরে। কিন্তু যখন শরীর দুর্বল হয় তখন সে ভয় পায়, বলে আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও। তখন মনও ভান করে কাঁদে। এই মনই মানুষের মধ্যে আমির অহংকার সৃষ্টি করে, মোহের জাল ফেলে তাকে ধরে রাখে। মনই নিজের সুখে মোহিত হয়, নিজের দুঃখে ব্যথিত হয়, আর অন্যকে সেই দুঃখে জড়িয়ে নিতে ভালোবাসে। হে পার্থ, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যখন তুমি নিজের ভেতরের মনকে শান্ত করতে পারবে, তখনই তুমি আত্মার মধ্যে ঈশ্বরের আলো দেখতে পাবে। মানুষের বানানো পথে সময় চলে না, মানুষকে সময়ের পথেই চলতে হয়, এটাই ভাগ্য। জীবন তখনই কঠিন হয়ে ওঠে যখন আমরা নিজেরা বদল না হয়ে পরিস্থিতি বদলাতে চাই। সময় প্রতিকূল হলে শান্ত থাকাই সবচেয়ে ভালো পথ। যখন তোমার ভেতরে ভক্তি জাগবে তখন বুঝবে তুমি ঈশ্বরকে বেছে নিওনি, ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। কে কি বলল তা নিয়ে বিচলিত হবার দরকার নেই। যেমন সূর্য যতই জ্বলে ওঠক সমুদ্রই তো শুকায় না, তেমনি নিজের মধ্যে শান্ত থাকা শেখো। যারা তোমার কানে অন্যের কথা তোলে তারা ভালো সম্পর্কও নষ্ট করে দেয়। সাবধান থেকো। যোগ্যতা কর্ম থেকেই জন্ম নেয়, জন্মসূত্রে কেউ কিছু হয় না। ভালোবাসা সত্যর থেকেও বড় সত্য, আর যাকে ভালোবাসো তার সঙ্গে মিথ্যা হওয়া সবচেয়ে কঠিন। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর জুটি হল হাসি আর অশ্রু। এরা খুব কম সময় একসাথে দেখা যায়, কিন্তু যখন আসে সেই মুহূর্তই সবচেয়ে বসুন্ধর। কর্মই মানুষের সবচেয়ে বড় ধর্ম। শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, মানুষ এই পৃথিবীতে জন্মায় শুধু কর্ম করার জন্য। কেউই কর্ম না করে থাকতে পারে না। তাই ফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করাই একজন মানুষের ধর্ম।
রাগ, এটি হলো সেই দরজা যা মানুষকে নিয়ে যায় নরকের দিকে। রাগের বশে মানুষ নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে আর অনেক সময় নিজেকেই ক্ষতি করে ফেলে। তাই শ্রীকৃষ্ণ বলেন, রাগ যতই হোক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করো। আজকে যা কিছু তোমার আছে তা তো গতকাল ছিল অন্য কারো, আর আগামীকাল হবে আর একজনের। তুমি এখানে এসেছিলে শূন্য হাতে, আর একদিন ফিরেও যাবে শূন্য হাতেই। তাই মনকে নিয়ন্ত্রণ করাই সবচেয়ে জরুরি। মানুষের মন বড়ই চঞ্চল, বাতাসের মতো। এই মনই মানুষকে কামনা বাসনায় ঘুরিয়ে বেড়ায়। জীবনে সফল হতে গেলে মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত প্রয়োজনীয়। যখন মনকে নিয়ন্ত্রণ করা যায় তখন মনশক্তি কেন্দ্রীভূত হয়, আর সেখান থেকেই আসে সফলতা। গীতাতে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের মনকে আয়ত্তে আনতে পারে, যে নিজের অহেতুক চিন্তা ও বাসনাগুলোকে নিয়ন্ত্রণে রাখে, সে খুব সহজেই নিজের লক্ষ্যে পৌঁছে যেতে পারে। কিন্তু যদি কেউ নিজের মনকে নিয়ন্ত্রণ না করতে পারে, তবেই মনই হয়ে ওঠে তার সবচেয়ে বড় শত্রু। যে ব্যক্তি সবসময় সন্দেহে ভোগে সে কখনো শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহ মনের শান্তি নষ্ট করে দেয়, সম্পর্ক ধ্বংস করে দেয়। মানুষের কর্মই তার জীবনের ভিত্তি। যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। ভালো কাজ করলে ভালো ফল, আর খারাপ কাজ করলে ভোগ করতে হবে খারাপ পরিণাম। তাই সর্বদা ভালো কাজ করো। আমাদের জীবনে পাঁচটি বড় কষ্টের কারণ আছে। এক, যা নিজের ইচ্ছামতো হলে বলি এটা ঈশ্বরের কৃপা, আর যদি না হয় দুঃখ পাই। এই একপেশে দৃষ্টিভঙ্গি হল প্রথম দুঃখের কারণ। দুই, যাই হোক না কেন আমাদের যেন ভালো হয়, এই স্বার্থপরতা দ্বিতীয় দুঃখের কারণ। তিন, যা আছে তা হারিয়ে যাওয়ার ভয় বা না পাওয়ার চিন্তা, এটাই তৃতীয় কারণ। চার, যা করা উচিত নয় তা করা, আর যা করা উচিত তা না করা, এই অবহেলা ও গাফিলতি চতুর্থ কারণ। আর পাঁচ, যখন কিছু ভালো হয় তখন তার সমস্ত কৃতিত্ব নিজের ঘাড়ে নেওয়ার অহংকার পঞ্চম দুঃখের কারণ। শ্রীকৃষ্ণ বলেন, কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে তত শান্তিতে থাকবে। দেহের সৌন্দর্য আকর্ষণ করে চোখকে, প্রকৃতির সৌন্দর্য আকর্ষণ করে মনকে, আর মনকে টানে হৃদয়ের সৌন্দর্য। তাই মনুষ্যত্ব আর চরিত্র সৎ হওয়া উচিত। এই পৃথিবীতে আমরা কতটা সঠিক আর কতটা ভুল সেটা জানে দুইজন, এক ভগবান আর দুই আমাদের বিবেক। যে মানুষের জ্ঞান নেই আর যার ঈশ্বরী বিশ্বাস নেই, সে জীবনে কখনো সত্যিকারের সুখ আর সফলতা পায় না। আসক্তি মানুষের সর্বনাশের মূল। অতিরিক্ত ভালোবাসা, আশা আর চাওয়া থেকেই জন্মায় দুঃখ। অতীতের জন্য আফসোস করে কিছুই ফিরিয়ে আনা যায় না, ভবিষ্যতের চিন্তা করেও বর্তমানকে বদলানো যায় না। তাই বর্তমানেই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমাকে সম্মান করে তাকে সমর্থন করো, আর যে তোমাকে ঠকায় বা অসম্মান করে তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না, নয়তো সবাই তোমাকে দুর্বল ভাববে।
যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল হয় না, আর যেখানে মূল্যবোধ নেই সেখানে মানসিকতা নষ্ট হয়। এই দুনিয়ায় মানুষের মন আর দৃষ্টিভঙ্গি সবচেয়ে বেশি পরিবর্তনশীল। যে ব্যক্তি দুঃখে ভেঙে পড়ে না আর সুখে বেশি উল্লাসিত হয় না, সেই সত্যিকারের সুখী মানুষ। জীবনের অংশ সুখ, দুঃখ, অপমান, জয়, পরাজয়, লাভ, লোকসান এসব সবসময় থাকবে। সবসময় একরকম পরিস্থিতি থাকলে জীবন অর্থহীন হয়ে যাবে। যারা সবসময় অন্যের থালায় বেশি ঘি দেখে তারা কখনো শান্তিতে থাকতে পারে না। মানুষ যা পায় না সেটাই সবসময় চায়, আর যখন পায় তখন নতুন আরেকটা চাওয়া এসে পড়ে। এইভাবেই সমগ্র জীবন অশান্তিতে কেটে যায়। তৃপ্তি জীবনের মূল মন্ত্র। যদি মনে তৃপ্তি থাকে তবে কোনো কষ্টই তাকে ভাঙতে পারবে না। অহংকারের কারণে আমরা অনেক সম্পর্ক হারিয়ে ফেলি। সময় এমন শক্তিশালী যা মাঝে মাঝে অহংকারী মানুষকেও ভেঙে ফেলে, কখনো বন্ধুরাও অসহায় করে তোলে। তাই যদি সময় ভালো থাকে অহংকার এড়িয়ে চলো, আর যদি সময় খারাপ থাকে খারাপ সঙ্গ এড়িয়ে চলো। মানুষকে সারা জীবন মনে রাখা উচিত এই চারটি কথা। এক, ত্যাগ ছাড়া ভাগ্যলাভ হয় না। দুই, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তিন, যে দেয় না তার নেওয়ার অধিকারও নেই। চার, যারা না বপন করেই ফল খেতে চায় তারা জীবনটা নষ্ট করে ফেলে। কখনো নিজেকে ব্যাখ্যা করতে যেও না। যে বিশ্বাস করে তার ব্যাখ্যার দরকার নেই, আর যে বিশ্বাস করে না সে কোনো ব্যাখ্যা মানবে না। বুদ্ধিমানরা চুপ থাকে, জ্ঞানীরা বলতে জানে, আর মূর্খরা সব সময় তর্ক করে। স্বপ্ন আর লক্ষ্য এই দুয়ের মধ্যে একটাই পার্থক্য। স্বপ্ন দেখতে হলে ঘুম লাগে, আর লক্ষ্য পূরণ করতে হলে ঘুম হারাম করতে হয়। চিন্তা করা উচিত ভালোভাবে, কারণ দৃষ্টিভঙ্গির চিকিৎসা হয়, মনোভাবের নয়। নিজেকে ভালো করো, দুনিয়া আপনা আপনি বদলে যাবে।
যে তোমাকে ছেড়ে চলে যায় সে শুধু একটা অজুহাত খুঁজছিল, আর যে আজীবন পাশে থাকে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। জীবনের একটাই কথা মনে রেখো, হাত থেকে কেড়ে নেওয়া যায় কিন্তু ভাগ্য থেকে নয়। যখন তুমি কাউকে কিছু দাও অহংকার করো না, কারণ হয়তো তুমি নতুন কিছু দিচ্ছ না, পূর্বজন্মের কোনো ঋণ শোধ করছো। অহংকারী মানুষের সন্তান, সম্মান, গৌরব সব একদিন চলে যায়। যদি বিশ্বাস না থাকে তাহলে একবার দেখো রাবণ, কৌরব আর কংসকে। যদি কাউকে বিশ্বাস করতে চাও তাহলে তার কথায় নয়, তার কাজে মন দাও। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। যে ব্যক্তি ভাগবদ্গীতা পড়েন এবং তার অনুসরণ করেন তার সব পাপ দূর হয়ে যায়। যার ভাগ্যে আছে সে ছুটে চলে আসে, আর যার ভাগ্যে নেই সে এসেও চলে যায়। ঠিক যেমন ঝড়ের দমকে নৌকা ভেসে যায়, ঠিক তেমনি মানুষের কামনা বাসনা তার বুদ্ধিকে বিপথে চালিয়ে দেয়। যে ব্যক্তি সুখ দুঃখে, সম্মান অপমানেও শান্ত থাকে সে মানুষ আমার খুব প্রিয়।
অন্যকে দোষ দিয়ে নিজের সমস্যার সমাধান হয় না। হঠাৎ যদি কারোর আচরণ তোমার প্রতি বদলে যায়, বুঝে নাও সে তোমার থেকে কিছু চায়। বিজ্ঞান বলে জিভের ঘা দ্রুত সারে, কিন্তু জ্ঞানে বোঝা যায় জিভের দেওয়া আঘাত কখনো সারে না। প্রতি সকাল রাতের মুঠোয় ধরা থাকে। শর্ত শুধু একটাই, আগে আধারকে নিজের মতো করে দেখে নিতে হবে। মনে রেখো, সবচেয়ে বড় অপরাধ হল অন্যায় সহ্য করা আর ভুলের সাথে আপোষ করা। মানুষ দুই কারণে বদলে যায়। এক, যখন তার জীবনে বিশেষ কেউ আসে। দুই, যখন অত্যন্ত প্রিয় কেউ তার জীবন ছেড়ে চলে যায়। বিশ্বের চারটি জায়গা কখনো পূর্ণ হয় না। এক, সমুদ্র। দুই, সমাসা। তিন, তৃষ্ণার কলস। আর চার, মানুষের মন। যখন একজন বিচক্ষণ মানুষ সম্পর্ক রাখার চেষ্টা ছেড়ে দেয়, বুঝে নাও তার আত্মসম্মানে আঘাত লেগেছে। ভালোবাসা সবসময় ক্ষমা করতে ভালোবাসে, আর অহংকার শুধু শুনতে চায় আমার দোষ ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার কাজই তোমার পরিচয়, নইলেই দুনিয়ায় হাজার হাজার মানুষ একই নাম নিয়ে ঘুরে বেড়ায়। তোমার যত ভালো কাজই থাকুক, মানুষ মনে রাখবে শুধুই তোমার দোষ। তাই মানুষ কি বলছে তাতে কান দিও না। কারোর সঙ্গে প্রতারণা করা এক ধরনের ঋণ, যা একদিন তোমাকেও ভোগ করতে হবে। ভালো চোখ মানে এমন নয় যে সে শুধু নিজেরটা দেখে, বরং সে অন্যের দোষ গুণ দুটোই দেখে। যে যে মানুষ সময়ের সঙ্গে নিজের চরিত্র বদলায় তাকে কখনো বিশ্বাস করো না। আয়নার মধ্যে যদি ছবির বদলে চরিত্র দেখা যেত, তাহলে কেউ আর আয়না দেখতে চাইত না। প্রশংসা যত খুশি করো, কিন্তু অপমান করার সময় ভেবে চিন্তে করো, কারণ এই ঋণ সবাই সুদসহ ফেরত দেয়। জীবনে খুব বেশি সুখ বা দুঃখ কারোর সঙ্গে ভাগ করো না। এই গীতার কুড়িটি উপদেশ যদি তুমি হৃদয় দিয়ে বুঝতে পারো, তাহলে কারো ক্ষমতা নেই তোমার মন বা হৃদয়কে আঘাত দেওয়ার। এই শিক্ষাগুলো জীবনে ধারণ করতে পারলে জীবন হবে শান্তিময় ও আনন্দময়। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের জানাই প্রণাম, ছোটদের ও বন্ধুদের অসংখ্য ভালোবাসা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।